কেমন স্বাদ, কেমন? আমার দর্শকের উদ্দেশ্যে একটু জোরে বলতে হবে। ভালো হলে ভালো, আর ভালো না হলে।
আর হাত দিয়ে কি খা দি তা।
হেই ভালোবাসার মানুষগুলো, আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন যে আজকের এই ভিডিওটা কি। হ্যাঁ, আপনি শরীয়তপুর সদরের সুস্বাদু কাচ্চি বিরিয়ানি কোথায় পাবেন আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। রাইট now আমি রয়েছি শরীয়তপুর সদর মুক্তিযোদ্ধা ভবনের পশ্চিম সাইডের রাস্তাতে টিমোশনের নিকটবর্তী Nobabi Kacchi হাউস। আমরা এখন আপনাদের ভিতরটা একটু ঘুরে দেখাবো। এরপর ভাইয়াকে জিজ্ঞাসা করব এখানে কী কী খাবার পাওয়া যায়। প্রচণ্ড নয়েজ থাকায় আমি ভয়েসটা এভাবে করছি। এখানে রয়েছে খাসির কাচ্চি, আর রয়েছে মোরগ পোলাও, এখানে রয়েছে বিরিয়ানি, আর এটা হলো গরুর খিচুড়ি। ভাইয়া যে কথাগুলো বলেছিল সেটা আমি আমার ভয়েসে ফুটিয়ে তুলছি। ভাইয়া যেটা বলেছিল সেটা হলো সকাল ৮টা থেকে রাত ১২টা পর্যন্ত এই দোকানটি খোলা রয়েছে। সব সময় আপনি খাবার পেয়ে যাবেন। সকাল ৮টা থেকে ১১টা পর্যন্ত আপনি পাচ্ছেন গরুর খিচুড়ি এবং ১১টার পর থেকে রাত পর্যন্ত পাচ্ছেন অন্যান্য খাবারগুলো। ভাইয়ের একটা বিষয় আমার অনেক বেশি ভালো লেগেছে, তার সাথে আমি যতক্ষণই কথা বলেছি না কেন সে খুবই নরম সুরে কথা বলেছেন। এখন পরিচয় করিয়ে দেব আমার ফ্রেন্ড সাগর। আমার সাথে আরেকজন রয়েছে, এ হলো আমার মার প্যাডের দ্বিতীয় বোন মিসেস ইমা। আর এই মুহূর্তে যে ছেলে হাত ইশারা করছে এ হলো আমি Rj Rana. আজকের এই ট্রিটটা আমার এই ছোট বোনের তরফ থেকে। ও ভ্রমণ করতে ভাইয়ের কাছে দুবাইতে যাবে, এই কারণে আজকে পাসপোর্ট করা, আর সেই বিষয় থেকে আজকের এই ট্রিট। কাচ্চি যেহেতু আমার সবথেকে বেশি পছন্দের একটি খাবার, তাই শরীয়তপুরের মধ্যে সবথেকে পপুলার কাচ্চি কোথায় রয়েছে সেটাই আজকে খুঁজে বের করেছি। Nobabi Kacchi, খেল খতম কাচ্চি হজম। আপনাদেরকে এই মেমোটা একটু দেখিয়ে দিলাম, স্টপ করে একটু দেখে নেবেন এখানে কী কী খাবার রয়েছে এবং দাম কত। আমার ফ্রেন্ড একটু বাইরে গিয়েছে, তাই অপেক্ষা করছি, ও আসলে খাবার অর্ডার দেব।
এখানে নানান জায়গা থেকে পার্সেল নিতে আসে। অবশেষে ফ্রেন্ড এসেছে, খাবার অর্ডার দেব। আমরা 3টা হাফ কাচ্চি অর্ডার দিয়েছি। চলেন আপনাদেরকে একটু সুন্দরভাবে কাচ্চিটা দেখাই।
ছোট ভাইয়ের হাসিটা অনেক বেশি সুন্দর, সে এখন আমাদেরকে কাচ্চি বেড়ে দেবে।
ভিডিও করতেছেন?
হ্যাঁ, আচ্ছা, এটা কি মাপার জন্য দেওয়া হলো?
না না, মাপার জন্য এটা একটা সৌন্দর্য।
ও আচ্ছা আচ্ছা। এটা হাফ, তাই না? এই হাফ কাচ্চির প্রাইস হলো যে 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। এক পিস ডিম, এক পিস আলু, এক পিস মাটন আর রাইস, হাফ রাইস।
ওকে, এর আগে একবার কাচ্চি খেয়ে গিয়েছিলাম, ওটা খুব ভালো লাগছিল। একটা সিনার গোস্ত দিয়ে দেন, এটা আমার বোনকে দিয়ে।
হ্যাঁ, অবশ্যই।
আমাদেরটা বাড়া কমপ্লিট হয়েছে, এখন টেবিলে নিয়ে যাবে। ইস, কাচ্চি দেখলেই জিভে পানি চলে আসে। আসলে কাচ্চি পছন্দ করে না এমন লোক হয়তো খুব কম রয়েছে, আমি জানি না, তবে আমার কাচ্চি অনেক বেশি পছন্দ। যাদের যাদের কাচ্চি অনেক বেশি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর Shariatpur এ এই কাচ্চিটা কে কে খেয়েছেন সেটাও আমাকে জানাবেন। আর আমার ভিডিও দেখে কে কে এই দোকানে কাচ্চি খেতে গিয়েছেন সেটাও এসে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। এতে করে আমার ভিডিও করতে আরও বেশি অনুপ্রেরণা কাজ করবে।
ক্ষীরই কাটতে কাটতে আমি একটু হাত ধুয়ে নেই। হাত ধুতে ধুতে একটা কথা বলি, আপনাদের সাপোর্ট পেলে শরীয়তপুরের মধ্যে থাকা সবথেকে সুস্বাদু খাবার ও সুন্দর প্লেসগুলো এক এক করে তুলে ধরব। হাত ধোয়া কমপ্লিট। প্রথমেই আমি আমার ছোট বোনকে দিয়ে কাচ্চিটা টেস্ট করাবো।
খাতো, খাওয়ার পর দেখলি স্বাদের অনুভবটা কি? ইস, না ফেস নিব, মাথা খারাপ। কেমন স্বাদ, কেমন? আমার দর্শকের উদ্দেশ্যে একটু জোরে বলতে হবে। ভালো হলে ভালো, আর ভালো না হলে দারুণ স্বাদ। ওকে,
আচ্ছা দিব না
হো।
আর হাত দিয়ে কি খা দি যা।
হুম, সাগর কিছু বলো।
না, কি কইবো, এই গরমের মধ্যে কিছু কইতে ভাল লাগে না।
উফ, একটাবার দেখেন না, ভেরি সফট, মুখে দিলেই মন কেড়ে নেয়। আহ, কি স্বাদ! কাচ্চি আমার অন্যতম ভালো লাগার একটি খাবার, যার স্বাদ আমি আর কোনো খাবারই খুঁজে পাই না। গোস্ত হাতে নিলেই একদম হাতের সাথে মিশে যায়। দেখেন আর একটাবার ফিল করেন তো, উফ, মুখের মধ্যে নিয়ে দুই দাঁতের মাঝখানে চাপ দিয়ে কিছুক্ষণ চিবিয়ে তারপর খেয়ে ফেলবেন। আহ, কি লোভনীয় খাবার! এই খাবার খেতে ছুটে আসে নানান জায়গা থেকে নানান মানুষ। আমাদের খাবার প্রায় শেষ। বাসায় নেওয়ার জন্য 3টা পার্সেল অর্ডার দিয়েছি, সেটাই এই মুহূর্তে দিল। এখন আমরা বিল পেমেন্ট করব। অনেকে ভাবতে পারে, ভাইয়া ভিডিও করে কি ফ্রি খেয়েছেন নাকি? এই জন্যই আসলে এতটুকু তুলে ধরা, যে মোটেও এমন চিন্তা নিয়ে ভিডিও করাটা ঠিক না, কারণ এটাও তার একটা রিজিক। তবে হ্যাঁ, সে আমার কাছ থেকে একটু কম রেখেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটি ফলো করুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।